মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেমন এটা আমি ফিল করছি আল্লাহ ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ না যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ আপনাকে চিনবেও না আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর সারা জীবন বিরুদ্ধে চলি আরাম খাই খাই দুর্নীতি করে ওদের হাসি মানুষগুলো চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহ বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখে যে পুরুষটা সব থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একা কিন্তু ভুগছে এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগে খুব একাকিত্ব ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার এখন পুরুষ নির্যাতন বেরোচ্ছে হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতি চরম নির্যাতন হয় কিন্তু পুরুষদের উপরে কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু বোকা হয়ে গেছি চারা হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের নুসুকি আমাদের সালাত সব স্যাক্রিফাইস জীবন মৃত্যু কার জন্য আল্লাহর কাছে আবার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোন মানুষের কাছে কোনো এক্সপেকটেশন নাই কখন আপনি কষ্ট পাবেন জীবনের জীবনে সুখে থাকা দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকা সুখী হওয়া এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করে না এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চায় না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সবকিছু দিবেন যা সম্মান মর্যাদা প্রতিপত্তি মানুষের ভালোবাসা সবই পাবেন যদি আপনি আল্লাহর হয়ে যান আমি একটু ভিতরে চলে আসছি আর কি বাইরে আসি আবার আসেন তো এই যে কুরসির কথা বলছিলাম আইতাল কুরসি কেন তেলাওয়াত করবেন কারণ রাতে বেলা একজন মালাক বা ফেরেশতা আপনাকে পাহারা দিবেন ইনশাআল্লাহ আর বলে দিলাম ওরা কিন্তু এই অদৃশ্যের জগতে বিশ্বাস করে না এই কারণে আমরা যারা অদৃশ্যের জগতে বিশ্বাস করি আমাদেরকে এই সাম্প্রদায়িক শব্দ দিয়ে তারা সারা বিশ্বের বুকে ধরতে হবে সামনে আসেন এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসাকে বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবে নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিলো যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম একটা নাম দিয়ে দিলো ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস করি বুঝেন এটা কিন্তু শিল্প তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করব। এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি প্রশ্ন করেছিলেন তিনি একদম আল্লাহ আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাই অন্ধ ভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলিয়া সবচেয়ে বড় মুসলিম সবচেয়ে বড় মুসলিম বলেন কেউ মুসলিম ইব্রাহিম তিনি তোমাদের পিতা যিনি তোমাদের নামকরণ করেছেন কি আর আমাদের আদি পিতা হচ্ছেন আদমা তো দেখুন প্রিয় ভাইরা এই মহাসাগরের উপরে আছে কুরসি যার কথা আমি বলতে গিয়ে এখানে আসলাম ইবনে সাইয়দ কি বলছে সে কি দেখে আছে খেয়াল রাখেন তামিল দাঁড়ি দ্বীপে দেখে আসছেন কোথায় দেখে করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরো দেখি নবিস আরস কোথায় সে বলছে আরো পানির উপরে কোথায় পানির উপরে তখন নবী বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার আরস দেখছে কিন্তু আরস আছে শয়তানের কিন্তু একটা আরস আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদা ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে এক যে চেলা চামুন বা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলো যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো নাই। ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনার খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্স ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আস তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করছ তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় খুব সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাপাকে আমাদের সবাইকে ধৈর্য দান করে পরিবার পরিবারটিকে থাকে ধৈর্যের উপরে একটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে স্বামী স্ত্রীর শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর বিশ্বাস বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবেন প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন এক সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শুদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি করি কিছু বলো তা গুরু দিতে পারে যে পরিবারকে বা জানার সাথে তুলনা করে ফেলো এদিকে পরিবারকে জানার সাথে তুলনা করে দিলাম জান্নাতি পরিবার মানে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার রূপকথাও ধরতে পারে এমন কিছু মিন মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্সের রূপ কথা ধরার মতো জ্ঞান আল্লাহ তাদেরকে দেন ইউসুফ আলাইসালামকে ডাকছেন ইউসুফ আলাইসালাম সামনে আসলেন এখন ওই যে আজিজ তার স্ত্রী মহিলাদেরকে দেখে বলছেন তোমাদের হাতে একটা করে চাকু একটা করে ফল আছে ইউসুফ আসো বাইরে আস ইউসুফ বের হলেন ইউসুফ আল ইসলামকে দেখে এই মহিলারা কি করেছিল ওই সেল গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে

আপনি যদি মদিনায় যান পরিবেশ থেকে বলেন মার্শাল একটা জান্নাতি পরিবেশ আছে মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত এই তত্ত্বে বিশ্বাস করেন মানে ওই যে লেফট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইড অঙ্ক না দুই যোগ দুই সমান সমান চার কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাল প্রভাত হয়েছে কাশ্মীরকে এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীর কে পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান সমান কাশ্মীর সমান এখন আপনি ইন্তেকাল করলে আমরা ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান নাম জান্নাতের বাগান না হলে জাহান নামের বর্ত এটা আছে না দিছে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি জাহান নামের এখন একজন জান্নাতি মানুষ মনে করেন

আমাদের ল্যাকিং সুরে কোন কোন জায়গায় এবং কোন কোন জায়গায় আমাদের বেশি কাজ করতে হবে সেগুলোকে বেশি গুরুত্ব দেয় আর দিন শেখার জন্য অনলাইন একমাত্র প্ল্যাটফর্ম না এখানে পড়ে থাকবেন এখানে ফেতনা বেশি এখানে জ্ঞানের চেয়ে ফেতনা কিন্তু বেশি এখানে জ্ঞান যতটুকু পাবেন তার চেয়ে ফেতনা ফাঁসাদ বেশি এই আমি রিকোয়েস্ট করি আপনারা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে আলেমন আমাদের সংস্পর্শে থাকবেন মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখবেন যেমন আপনি অনলাইনে ঢুকলেন দেখলেন অমুক হুজুর যা বললেন অমুক হুজুরের বিরুদ্ধে এই যে আপনি একটা কি শিখলেন আপনি কি বোধ শিখলেন আপনি সমালোচনা সংস্কৃতি শিখলেন আপনি শিখলেন যে কিভাবে ছোট লোক হতে হয় হ্যাঁ আপনি আবার আরেকটা ক্লিপে দেখলেন যে যার বিরুদ্ধে বলেছে সে আবার যা বললো তার বিরুদ্ধে কন্টেন্ট আছে এখন আপনি ওখানে গিয়ে দেখলেন যে কিভাবে উতর্ক করতে হয় আসলে শিখলেন টা কি আপনি আপনি আগতে কিন্তু শিখতে পারলেন না এখন অনলাইনের কোনো জগৎটাই এভাবে ভরে গেছে আমি এমনও দেখেছি মানে তাজ্জ্বিক হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হীনবলতে ভুগছি কথাগুলো বলার কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইজ করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশে প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভায়ের মনে করি হোক সে বলেটিশিয়ান কোক্স ইকুইডমিস্ট বা প্রশাসনের বা সাধারণ জনগণ গু এভার ইজ আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সম্পộiত হয়ে যাবে তখন আপনি একার সম্পộiয়ে শত্রু দেখবেন উন্নতের শত্রুকে দেখতে পারবেন না দেখুন আমার কথাটা ঘরের সদস্য একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআন ও তেলাওয়াত করতে পারবে একটা আয়াত তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার বলার বিস্তর ভুল হচ্ছে এমন ভুল হলো এমন মেজরের ভুল হচ্ছে যে আয়াতের অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ইফতা ফারেক হয়েছেন বড় মহাদেশ মুফাসের মুফতি পাই গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাড়া থাকলে আমার সামনে আয় অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম সুরা নিসার একটা আয়াত তেলাওয়াত করতে বারোটা গুণ করে ফেলেছে তেলাওয়াতই হয় না মানে মদ মাখরাস মক্তব আসলে মক্তব এই মক্তবের লেভেলের বাচ্চারা যে তেলাওয়াতটা পারে সেই তেলাওয়াতটা পারে না এটা আপনার তো বুঝবেন না কেননা অনেকে বুঝবেন না যারা আলেন তারা বুঝবেন কথা এখন এই যে সমালোচনা যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই করা উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেলার শেখা উচিত সেই স্টেজে উঠে ফাখর করে তাকে বলছে বাসের জন্য আসো এখনই বাসের বসো কি মনে করছেন শরীয়ত কোরআন তেলাওয়াত করার তো একটা প্রাথমিক লেভেলের বিষয় এরপরে ব্যাকরণ জানতে হয় এর নাহস অরফের জ্ঞান দরকার হয় এর বালাগাতের জ্ঞান দরকার হয় এর উসুল জানতে হয় ইবারত পড়া শিখতে হয় হাদিসের কিতাবগুলো আপনার গবেষণা করার যোগ্যতা অর্জন করতে হয় ফিকহের বইগুলো পড়তে হয় উসুলের ফিকহের বই পড়তে হয় উসুলের হাদিসের বই পড়তে হয় আকীদার বই পড়তে হয় কত পড়াশোনা করে একজন মানুষ মুফতি বা ইফতা করে মুফতি হয় আর আমাদের অধ্যত্ত বেছেন এই উদ্যতের অনলাইন করে দেব না মানে আমি যেটা লরিকস করতেছি যে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে আলেমনবাসে সম্পর্ক রেটে সিলেবাস মেইনটেইন করে পড়াশোনা করবে শুধুমাত্র অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে দিন শিখতে চায় না আপনি বিভ্রান্ত হয়ে যাবেন এবং এখানে ভালোর চেয়ে খারাপ বেশি শিখবেন সমালোচনা করা শিখবেন গিবল করা শিখবেন ছোট বিষয় নিয়ে উম্মতি ব্যস্ত রাখা শিখবেন এগুলি হোক আল্লাহ পাক আমার স্বর্গে মোজা তৌফিক দেন আমিন প্রিয় ভাইরা খেল করে দেখেন এই ব্যক্তিকে নবী সালাম জিজ্ঞাসা করছেন আবাস কোথায় এই ব্যক্তিকে নবী সালাম জিজ্ঞাসা করলেন কি তুমি কি দেখো সে বলছে আমি কি দেখি আরস আরস কোথায় সমুদ্রে তুমি তো শয়তানের আরস দেখো এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী এখন এই ব্যক্তি বলছে ব্যক্তি নাকি আসলে ছোটই বলা যায় ইব্রাসাইয়ের তার নাম কি ইব্রাসাই সে বলছে আপনি কি স্বীকার করেন যে আমি নবী কে বলছেন এই কথা শোনার সাথে সাথে ওমর রাজি আল্লাহ তিনি বলেন সে তো নিজেকে নবী দাবি করছে আপনি আমাকে অনুমতি দেন আমি এক কোপে তার বরদানটা নামাই ফেলে দিন কে বলছে এটা ওমর এবার এবার রসুলাম স্টেটমেন্ট শোনেন সই মুসলিমে আছে এবার নবী সালাম বলছেন যে না ওমা দাঁড়া যদি সে সুখ জল হয়ে থাকে কথা ভালো যদি সে শক্তি দান থাকে তুমি তাকে হত্যা করতে পারবে না তাকে হত্যা করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কে করবে আর যদি সে দয়ায় হয়ে থাকে তাহলে নিরকরাধ মানুষকে হত্যা করার মধ্যে কোনো ফায়দা নাই এখন একটা হাবিব সাহেব বললেন সে দিবে বন্দি দিবে যদি বন্দি থাকবেই দিবে যদি বন্দি থাকবেই আমার প্রশ্ন অপর কাছে যে তাহলে

যদি আপনি মনে করেন শিওর যে আমাদের চেয়ারম্যান সাহেব বা আমাদের অনারেবল গেস্ট যারা তিনি বাড়িতে আসেন আপনি শিওর তাহলে আপনি মাহফিলের প্যান্ডেলে তাকে খুঁজতে যাবেন কেন আপনি শিওর তো সে বাসায় আছে তামায় আপনি একটা চান্স নিচ্ছেন সে বাসা থেকে বের হতেও পারে নাও পারে তাই না কি তার আমরা একটা চান্স পাচ্ছি এখানে যুগেও রিলিজ হতেও পারে নাও পারে এখন আমি সামনের দিকে আসতে দেখি

এই জায়গাটা কোথায় এটা ইরানের মধ্যে কোথায় ইরানের মধ্যে এবং শব্দ হয়েছে প্রায় সত্তর হাজার উদ্দেশ্যের সাথে যোগ দিবে তার দলে কি করবে যোগ দিবে আরেকটা শ্রেণী তার সাথে যোগ দিবে তার সেটা হচ্ছে এক শ্রেণীর মহিলা এক শ্রেণী কে মহিলা এই মহিলা বাড়ির পিতা বা স্বামী বা ভাই বাসায় বেঁধে রাখতেও পারবে না বাঁধন শূন্য করে বেরিয়ে চলে যান তো বাঁধন শূন্য করে বেরিয়ে যাওয়ার একটা দর্শন চালু হয়েছে না সমাজে কথা কি বুঝেন কিছু বলে কি বলে আপনি আর ঘরে রাখতে পারছেন না কোন জায়গায় চলে কোন জায়গায় চলে গেছে আমি মানে বলতে লজ্জা পাচ্ছি কিন্তু আপনাদেরকে বলি কাহ করা এই সময় বাসিন্দা এবং এই শহরের ভবিষ্যৎ আপনার হাতে ঢাকা সিটির ভবিষ্যৎ আপনাদের হবে না আচ্ছা গতকালে নিজের চোখে দেখা কথা বলি গতকাল নিজের চোখে আমি দেখেছি যা এক চোখের এক পলকে যা দেখেছি এক পলক এই যে তাকালাম এতটুকু আমরা আসছিলাম যে পূর্বাচল দিয়ে মাহফিলে যাবো আমরা চাঁদপুর যাবো অধিক দিবে গাড়িতে বসে আমরা সামনে কি করি বই পড়ি বা কথা বলি বা পরিবারের খোঁজ খবর নেই

আমি যে বলি যে কে আমাদের যত সাইন্স গুলো আছে নিদর্শন গুলো সেগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে সব সবগুলোতে আপনারা তো বিশ্বাস করতে চান না নবীজি এটার কথাই বলছিলেন হাদিসে যে কেমত কতদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গরু গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না স্পষ্ট হাদিস আছে আমার ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তাঘাটে জেনা করবে না এগুলো জেনানো জেনা মানে কি শুধু ওই নাস্তা করে বারোটা একটার দিকে দুপুরে ঠিক আছে এদের এদের রাত হয় এই যে বারোটা একটা পর্যন্ত ঘোরাফেরা ঘরের সচরে নামাজের সময় ঘুমায় ফজর নামাজটা পরে ঘুমায় না কিন্তু ফজর নামাজের সময় ঘুমায় উঠে দেখবেন বারোটা একটা নাস্তা করে বারোটা একটা দিকে সালাম দিতে লজ্জা বোধ করে সালাম দিলে লজ্জা পায় পিতাকে সালাম দিতে লজ্জা পায় হ্যাঁ টাকির উপরে কাপড় দাঁড়িয়ে রাখা এদের কাছে মনে হয় ব্যাকডেটেড থিঙ্কিং হ্যাঁ এরা এরা পাপকে পাপ মনে করে না মাদককে এরা স্বাভাবিক মনে করে জেলার আগে স্বাভাবিক মনে করে

বিভিন্ন অকেশন আসলে দেখবে মোমবাতি জ্বালিয়ে আগুন অগ্নি পূজা শুরু করে দেয় হ্যাঁ এবং কোন কোন ক্ষেত্রে সংস্কৃতির নামে এমন কিছু শিল্পী কাজ করে যেগুলো সব ইসলামের কোনো সম্পর্ক এরা জীবনে প্রতিষ্ঠিত হওয়াকে বাইরে একটা ডিগ্রি সার্টিফিকেট কে না সাথে মনে করে ফেলে নামাজ রোজা হজ জাকাত ইসলামিক কালচার তাদের কাছে মনে হয় এগুলো শেষ বয়সের কাজ এই বয়সের দরকার না আমরা একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আপনি সালাম দিয়ে দেখেন উত্তর দেয় না সালাম দিলে সাই বলতো সালাম দিতে মানে হয়ে যাচ্ছে কি লজ্জা সালাম দিতে কি লজ্জা দেখবেন হ্যালো হাওয়ার ইউ যা যা করে ভূবাহু ওদের ক্যাকটেস্ট লাইফ হিট করে জুমার নামাজে ঠিক মতো করতে যান আমরা কি প্রজন্ম তৈরি করছি চিন্তা করে দেখবেন মাদক এই যে একটু আগে স্যার বলে গেলেন না ম্যাক্সিমামে অল্প কিছু মানুষ দিয়ে যারা একটু ধর্মকর্ম চর্চা করে এইসব মানুষ বাদ দিয়ে ম্যাক্সিমাম সাথে সম্পৃক্ত আমি স্মরণ করা দিই আই এম এ জাহিলের যেটা ছিল রসদামের যুগ ওই যুগে বেশিরভাগ মানুষ মাদক খেত তাহলে আমরা কি আই এম এ ওই যুগে বেশিরভাগ মানুষ সুখ খেত আমরা এখন সবাই সুখ খাই ওই যুগে সবাই শিরিক করতো আমরা এখন সবাই শিরিক করি অনেকে শিরিক করে ওই যুগে গোত্রীয় হানাহানি ছিল এখন এই গোত্রীয় হানাহানি গুলো পরে গোয়েবালি হানাহানিদের উদ্ধি আছে